কাউনিয়ায় আক্তার হোসেন শেখের বেটি একটা পদ্মা সেতু বানিয়ে আটাত্তর সেতুর টাকা পাচার করেছে। আজ নির্বাচন হলে কালই BNP ক্ষমতা পাবে বলছেন রুমিন ফারহানা। মির্জা ফখরুলের বক্তব্যের কড়া জবাব দিলেন নাহিদ। এবং সর্বশেষ জানাবো বিদ্যুৎ লাইনের কাজ করার সময় বিদ্যুৎ স্পৃষ্টে লাইনম্যানের মৃত্যু। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কাউনিয়ায় আক্তার হোসেন শেখের বেটি একটা পদ্মা সেতু বানিয়ে আটাত্তর সেতুর টাকা পাচার করেছে। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, শেখের বেটি হাসিনা ধুমধাম করিয়া একটা পদ্মা সেতু বানাইয়া আটাত্তরটা সেতুর বানানো টাকা আটাত্তরটা সেতুর বানার টাকা তার লোকজন সহ বিদেশাতে পাচার করছে। সেই টাকাগুলো যদি দেশত থাকিল হয় তা হইলে হামার বাড়ির পাশত মানস নদীতে এবং দেশের ছোট ছোট নদীতে মেলাগুলো সেতু বানা যাইত, কিন্তু উন্নয়নের নামে পদ্মা সেতু বানার নামে টাকা মারি দিয়া বিদেশত পাচার করছে। তিনি বলেন, স্বাধীনতার পঞ্চাশ বছর পার হয়ে গেছে, কিন্তু দেশের মানুষ ভালো নাই। আমরা অনেক কষ্টে আছি, দেশের বিচার বিভাগ স্বাধীন নাই, জজ বিচারকরা স্বাধীনভাবে বিচার করতে পারে না, এজন্য নতুন আইন করা লাগবে। আগের যে সংবিধান আছে তাতে হাসিনার মতো স্বৈরাচার ফ্যাসিবাদী জুলুমবাজ হবে, তাই আমরা একটা নতুন সংবিধান চাই, সেখানে যেই ক্ষমতায় থাকুক হাসিনার মত স্বৈরাচার হাসিনার মতো স্বৈরাচার ফ্যাসিবাদী ও জুলুমবাজ যেন হতে না পারে তা উল্লেখ থাকতে হবে। নতুন সংবিধানে যেন জবাবদিহিতার বিষয় থাকে। তিনি আরো বলেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন ও কাউনিয়ার টেপা মধুপুর ইউনিয়নের তিস্তা পাড়ে ইকোনমিক জোন প্রতিষ্ঠায় তিনি প্রচেষ্টা চালাবেন। কেউ যদি আট শতক জমি দিতে পারেন তাহলে তিনি সরকারের কাছ থেকে বরাদ্দ এনে কমিউনিটি ক্লিনিক করে দেওয়ার প্রচেষ্টা চালাবেন। আজ নির্বাচন হলে কালই BNP ক্ষমতা পাবে বললেন রুমিন ফারহানা। দেশে নির্বাচন অনুষ্ঠিত হলে সেই নির্বাচনে BNP সরকার গঠন করবে বলে দাবি করেছেন দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেছেন, BNP জানে আজ নির্বাচন হলে কালই তারা ক্ষমতা পাবে। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমের টক শোতে ব্যারিস্টার রুমিন ফারহানা এই কথা বলেন। অনুষ্ঠানে নির্বাচন এবং দেশের নানা প্রসঙ্গে বিভিন্ন প্রশ্নের জবাব দেন তিনি। এক পর্যায়ে উপস্থাপক তাকে প্রশ্ন করেন, নির্বাচনে ইতিমধ্যে একটি প্রশ্ন আছে, BNP চাইছে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন, আবার অনেকেই বলছে পাঁচই আগস্ট নির্বাচনের জন্য যথোপযুক্ত তারিখ হতে পারে, এ বিষয়ে আপনি কি বলবেন? জবানে রুমিন ফারহানা বলেন, দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চাওয়াটা যৌক্তিক, আর BNP নির্বাচন চাইছে এই কারণে, কারণ একটা দল যে জানে নির্বাচন হলে কাল থেকেই ক্ষমতা পাবে তারা, তাহলে কেন নির্বাচন দ্রুততম সময়ের মধ্যে চাওয়া হবে? এই নিয়ে তিনি আরো বলেন, দেখেন নির্বাচন নিয়ে যে কথা চলছে, প্রথমে বলা হয়েছিল বছরের শেষে কিংবা ছাব্বিশ সালের শুরুতে নির্বাচন দেওয়া উচিত, সেদিক থেকে হঠাৎ করে নির্বাচনের সময়টা প্রধান উপদেষ্টা থেকে বদলে গেলে কনফিউশন তৈরি হয়।
মির্জা ফখরুলের বক্তব্যের কড়া জবাব দিলেন নাহিদ। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলামের বক্তব্যের কড়া জবাব দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। নাহিদ লেখেন, BNP মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে। এক এগারো এর বন্দোবস্ত থেকে আওয়ামী লীগ ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। BNP মহাসচিবের বক্তব্যের সামনে আরেকটা এক এগারো সরকার সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। তিনি লেখেন, ছাত্র এবং অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা পাঁচ আগস্ট থেকে শুরু হয়েছে। পাঁচ আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করছে, পুলিশের গুলি অব্যাহত রয়েছে, তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃত্ববৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনায় ব্যস্ত ছিলেন। অনেকে ছাত্রদের কোথাও বলেছেন, সেখানে নাহিদ লিখেছেন, আমরা তিন আগস্ট থেকে বলে আসছি, আমরা কোনো প্রকার সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নেব না। আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা হলেও আমরা যেতে অস্বীকার করি। শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা ও বার্গেনিং এর মাধ্যমে ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত হয়। আমরা চেয়েছিলাম ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো ও নাগরিক সমাজের সমন্বয়ে একটা জাতীয় সরকার। জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না। জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে এই বিবেচনায় BNP জাতীয় সরকারের রাজি হয়নি। কিন্তু অভ্যুত্থানের পরে দেশে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি ছিল। অথচ BNP জাতীয় সরকারের কথা বলতেছে সামনে নির্বাচনের পরে। তিনি লেখেন, ছাত্ররাই এই সরকারের এবং বিদ্যমান বাস্তবতার একমাত্র ফ্যাক্টর, যেটা এক এগারোর সরকার থেকে বর্তমান সরকারকে সম্পূর্ণভাবে আলাদা করে। BNP কয়েকদিন আগে মাইনাস টু এর আলোচনা করলেও এখন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি এক এগারো সরকারের প্রস্তাবনা করছে। এই ধরনের পরিকল্পনা গণতন্ত্র জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবে এটা মেনে নেবে না। আমি মনে করি এটা BNP র বিরুদ্ধে ষড়যন্ত্র। আর এই সরকার জাতীয় সরকার না হলেও সরকারি আন্দোলনের সব পক্ষেরই অংশীদারত্ব রয়েছে এবং সব পক্ষই নানান সুবিধা ভোগ করছে। সরকার গঠনের আগে ছয় আগস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আগের আইজির নিয়োগ হয়েছিল, যারা মূলত BNP র লোক। এরকম ভাবে সরকারের উপর থেকে নিচ পর্যন্ত নানান স্তরে BNP পন্থী লোকজন রয়েছে। নির্বাচনের নিরপেক্ষতার কথা বললে এই বাস্তবতার মাথায় রাখতে হবে। তিনি লেখেন, রাষ্ট্রপতির পরিবর্তন, সংস্কার, নতুন সংবিধান, জুলাই ঘোষণা সব ইস্যুতেই BNP বিরুদ্ধে অবস্থান নিয়েছে। অথচ এগুলো কোনোটাই ছাত্রদের দলীয় কোনো দাবি ছিল না। কিন্তু দেশের স্থিতিশীলতা, বৃহত্তর স্বার্থ এবং জাতীয় ঐক্য ধরে রাখার জন্য ছাত্ররা বারবার তাদের অবস্থান থেকে সরে এসেছে। কিন্তু এর মানে এই না যে গণতন্ত্র বিরোধী ও অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিরোধী কোনো পরিকল্পনা হলে সেখানে আমরা বিন্দু পরিমাণে ছাড় দেব। আওয়ামী লীগ বিষয়ে ভারতের প্রধান দলগুলোর মধ্যে ঐক্য সম্ভব হয়েছে, অথচ বাংলাদেশের আওয়ামী লীগ বিষয়ে আমরা ঐক্য করতে পারি নাই। এত হত্যা ও অপরাধের পরেও হাই, এই জাতীয় ঐক্য লইয়া আমরা কি রাষ্ট্র বানাবো? তিনি আরো লিখেছেন, বাংলাদেশকে দুর্বল করা সহজ, কারণ বাংলাদেশকে সহজেই বিভাজিত করা যায়। এদেশে বড় বড় লোকেরা অল্প মূল্যে বিক্রি হওয়ার জন্য প্রস্তুত থাকে। আমি মনে করি না সমগ্র BNP এই অবস্থান গ্রহণ করে, বরং BNP র কর্মী সমর্থকদের বড় অংশই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়ন চায়। BNP দেশপ্রেমিক ও ত্যাগীদের নেতৃত্বকে আহ্বান করবো ছাত্র জনতার অভ্যুত্থানের বিরুদ্ধে না গিয়ে ছাত্র জনতার সঙ্গে বৃহত্তর ঐক্য ও সহিংসতার পথ বেছে নিন। এর আগে বৃহস্পতিবার বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে মির্জা ফখরুল বলেছিলেন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা বজায় রাখতে না পারলে নির্বাচন করতে পারবে না। একই সঙ্গে অন্তর্বর্তী সরকার নিজেদের প্রতিনিধি রেখে ছাত্ররা নির্বাচনে অংশ নিতে চাইলে অন্য রাজনৈতিক দলগুলো বিষয়টি মেনে নেবে না। আমি মনে করি এটা BNP র বিরুদ্ধে ষড়যন্ত্র। আর এই সরকার জাতীয় সরকার না হলেও সরকারি আন্দোলনের সব পক্ষেরই অংশীদারত্ব রয়েছে এবং সব পক্ষই নানান সুবিধা ভোগ করছে। সরকার গঠনের আগে ছয় আগস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আগের আইজির নিয়োগ হয়েছিল, যারা মূলত BNP র লোক। এরকম ভাবে সরকারের উপর থেকে নিচ পর্যন্ত নানান স্তরে BNP পন্থী লোকজন রয়েছে। নির্বাচনের নিরপেক্ষতার কথা বললে এই বাস্তবতা মাথায় রাখতে হবে। তিনি লেখেন, রাষ্ট্রপতির পরিবর্তন, সংস্কার, নতুন সংবিধান, জুলাই ঘোষণা সব ইস্যুতেই BNP বিরুদ্ধে অবস্থান নিয়েছে। অথচ এগুলো কোনোটাই ছাত্রদের দলীয় কোনো দাবি ছিল না। কিন্তু দেশের স্থিতিশীলতা, বৃহত্তর স্বার্থ এবং জাতীয় ঐক্য ধরে রাখার জন্য ছাত্ররা বারবার তাদের অবস্থান থেকে সরে এসেছে। কিন্তু এর মানে এই না যে গণতন্ত্র বিরোধী ও অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিরোধী কোনো পরিকল্পনা হলে সেখানে আমরা বিন্দু পরিমাণে ছাড় দেব। আওয়ামী লীগ বিষয়ে ভারতের প্রধান দলগুলোর মধ্যে ঐক্য সম্ভব হয়েছে, অথচ বাংলাদেশের আওয়ামী লীগ বিষয়ে আমরা ঐক্য করতে পারি নাই। এত হত্যা ও অপরাধের পরেও হাই, এই জাতীয় ঐক্য লইয়া আমরা কি রাষ্ট্র বানাবো? তিনি আরো লিখেছেন, বাংলাদেশকে দুর্বল করা সহজ, কারণ বাংলাদেশকে সহজেই বিভাজিত করা যায়। এদেশে বড় বড় লোকেরা অল্প মূল্যে বিক্রি হওয়ার জন্য প্রস্তুত থাকে। আমি মনে করি না সমগ্র BNP এই অবস্থান গ্রহণ করে, বরং BNP র কর্মী সমর্থকদের বড় অংশই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়ন চায়। BNP দেশপ্রেমিক ও ত্যাগীদের নেতৃত্বকে আহ্বান করবো ছাত্র জনতার অভ্যুত্থানের বিরুদ্ধে না গিয়ে ছাত্র জনতার সঙ্গে বৃহত্তর ঐক্য ও সহিংসতার পথ বেছে নিন। এর আগে বৃহস্পতিবার বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে মির্জা ফখরুল বলেছিলেন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা বজায় রাখতে না পারলে নির্বাচন করতে পারবে না। একই সঙ্গে অন্তর্বর্তী সরকার নিজেদের প্রতিনিধি রেখে ছাত্ররা নির্বাচনে অংশ নিতে চাইলে অন্য রাজনৈতিক দলগুলো বিষয়টি মেনে নেবে না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।